হরে কৃষ্ণ। একটি সোনার ব্রেসলেট পাওয়া গেছে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হরি বল, হরি বল। তো আমরা রেডি যাওয়ার জন্য। সকালতে ভাবছিলাম যে অত বৃষ্টি যাবো কি করে, তো প্রভুর কৃপা যে রৌদ্র চলে আসছে, এখন আকাশটা খুব ভালো। তো সবাই মিলে যাচ্ছি, সবাই রেডি। তো মন্দিরের ওখানে গাড়ি রাখার জায়গা থাকে না, তাই আমরা গাড়িটা রেখে আমরা সবাই টোটো করে যাচ্ছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো আমরা চলে আসছি
ইস্কন মন্দির,
ইস্কন মন্দির চলে আসছি।
গেটের সামনে
খুব ভিড় ইস্কন মন্দিরের সামনে, গেটের সামনে
অনেক ভক্তবৃন্দ,
অনেক প্রভুজি আর মাতাজি দাঁড়িয়ে আছে। এই হচ্ছে জগন্নাথ।
সকলে হাতে তালি বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সামনে হসপিটাল আছে আমাদের মিউজিক।
সমস্ত পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছে শিলিগুড়ি ইস্কন।